আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের কাছে একটি জীবন ঘনিষ্ঠ প্রশ্ন এসেছে। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব কোরআন এবং সুন্নাহর উপর ভিত্তি করে সে প্রশ্নের উত্তর দেয়া। এক ভাই প্রশ্ন করেছেন যে mazhab মানাকে ফরজ, অর্থাৎ সকলের জন্য mazhab মানতে হবে। অনেকে বলে থাকেন যে mazhab মানা ফরজ, আবার অনেকে বলে থাকেন mazhab মানা যাবে না। তো আমরা কোনটা অনুসরণ করব? সুপ্রিয় ভাইয়েরা আমার, প্রচলিত আমাদের মাঝে মাশহুর চারটি mazhab রয়েছে, যেগুলো হচ্ছে মোস্ট পপুলার। পৃথিবীতে কিন্তু শুধু চারটি mazhab নয়, অনেক mazhab রয়েছে, কিন্তু এর মাঝে মোস্ট পপুলার হচ্ছে চারটি mazhab: হানাফি, মালিকি, শাফেই এবং হাম্বালি। এই চারটি mazhab এর অনুসরণ সারা বিশ্বে খুব বেশি। বিশেষ করে আমাদের বাংলাদেশ সহকারে ভারত, পাকিস্তানের এদিকে, আমাদের এদিকে হানাফি mazhab এর প্রচলনটা খুব বেশি। আর প্রচলিত চারটি mazhab এর কোনো mazhab ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ তথা সাহাবায়ে কেরামের যুগেও ছিল না। কারণ হচ্ছে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনার জন্ম হয়েছিল আশি হিজরিতে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে পরলোক গমন করার আরও সত্তর বছর পরে। ইমাম মালিক রাহিমাহুল্লাহর জন্ম হয়েছিল তিরানব্বই হিজরিতে। ইমাম শাফি রাহিমাহুল্লাহের জন্ম হয়েছিল একশো পঞ্চাশ হিজরিতে এবং ইমাম আহমদ বিন হাম্বালের জন্ম হয়েছিল একশত চৌষট্টি হিজরিতে। তার মানে তাদের জন্মসন লক্ষ্য করলেই দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার অনেক পরে mazhab এর ইমামগণ দুনিয়াতে এসেছেন। এক্ষেত্রে আপনি যদি বলে থাকেন যে mazhab মানা সবার জন্য ফরজ, তাহলে ইমামে আজম আবু হানিফা তিনি কোন mazhab মানতেন, তিনি কি করে আমল করতেন? ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি কার mazhab মানতেন? ইমাম আহমদ বিন হাম্বল তিনি কার mazhab মানতেন? আর সকল mazhab প্রতিষ্ঠিত হওয়ার পরেও অনেক মনীষী আছেন যারা কোনো mazhab এর অনুসারী ছিলেন না। যেমন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ, তিনারা তো কোনো mazhab মানতেন না, এটাই বিশুদ্ধ মত। কারণ তিনারা কোরআন এবং সুন্নাহর এতটুকু জ্ঞান রাখতেন যে জ্ঞান রাখলে কোরআন এবং সুন্নাহ পড়ে বুঝে মাসালা ইস্তিনবাত করা যায়। এখন আপনার মাঝে যদি আল্লাহ তাআলা এরকম কোয়ালিটি এরকম জ্ঞান, জ্ঞানের অধিকারী আল্লাহ তাআলা যদি আপনাকে বানিয়ে দেয় যে আপনি কোরআন এবং সুন্নাহ পড়ে মাসালা ইস্তিনবাত করতে পারছেন, জীবন ঘনিষ্ঠ সকল মাসালার উত্তর আপনি কোরআন এবং হাদিস পড়ে জানতে পারছেন, সকল কিছু আপনার নখদর্পণে, তাহলে আপনার জন্য mazhab মানা ফরজ নয়, আপনি mazhab এর বাহিরে আমল করতে পারেন। আর আমরা যারা mazhab মানি, বেসিক্যালি আমরা কি মানি? আমরা কি ইমামে আজম আবু হানিফাকে মূলত মানি, আহমদ বিন হাম্বালকে মানি, শাফিকে মানি? না, আমরা বেসিক্যালি ইনডাইরেক্টলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানি। কারণ ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি যে আমলগুলো করেছেন প্রত্যেকটি আমলের পেছনে দলিল আছে, হাদিসের দলিল আছে। তিনি হাদিস পড়ে বুঝে এরপরে আমল করতেন। তার ওই হাদিসের গ্রন্থগুলোর যে সম্ভার, ওই গ্রন্থগুলো, তার ওই হাদিসগুলো, তার এই মাসালাগুলোর পরবর্তীতে যারা অনুসরণ করেছে তারাই তো তার mazhab অনুসরণ করেছে, অন্য কিছু তো আর না। তো আমরা যারা mazhab মানি, আমাদেরকে অনেকে যারা খারাপ দৃষ্টিতে দেখে, কি করে বলবেন আপনি এটি খারাপ দৃষ্টি? কারণ আমরা তো আবু হানিফাকে মানছি না, আমরা রাসূলের হাদিসকেই মানছি। কিন্তু হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসগুলো আমাদের কাছে আসেনি, অথবা ওই হাদিসগুলো আমরা জানি না, অথবা ওই পরিমাণ জ্ঞান একটি হাদিস পড়ে বুঝে মাসালা বের করার মতো জ্ঞান আল্লাহ তাআলা হয়তো আমাদের দেয়নি। এজন্য আমরা তিনার মাসালাগুলোকে মানছি। তিনার মাসালাগুলোকে মানা তিনাকে মানা নয়, তিনার মাসালাগুলোকে মানা হচ্ছে আমরা হাদিস মানছি, হাদিস পড়ে বুঝে তিনি যে মাসালা বের করে দিয়েছেন আমরা সেটি মানছি। তবে এক্ষেত্রে কথা হচ্ছে, আমরা যদি এমন কোনো আমল পেয়ে যাই যে আমলটা ইমাম আবু হানিফা অথবা শাফেঈ, মালিকি, হাম্বালি তারা কোনো ভুল করে গিয়েছেন, এমন যদি কিছু আমাদের সামনে চলে আসে যে তারা ভুল করেছেন, আমরা হাদিসে অন্য কিছু দেখতে পাচ্ছি, তাহলে সেক্ষেত্রে কি করণীয় সেটাও কিন্তু ইমামে আজম আবু হানিফা বলে দিয়েছেন, ইদা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যখন কোনো সহিহ হাদিস দেখবা সেটি গ্রহণ করে নিবা, সেটি হচ্ছে আমার mazhab. তার মানে হচ্ছে যদি কখনো দেখা যায় যে আমার কোনো আমল, আমার ইমামের কোনো আমল হাদিসের সাথে কন্ট্রাডিক্ট, সাংঘর্ষিক, সেক্ষেত্রে আপনি যদি mazhab এর অনুসরণ করেন তাহলে আপনি অন্ধবিশ্বাস না করে সেখানে হাদিস অনুসরণ করবেন। এটি হচ্ছে আবু হানিফার কথা। এজন্য mazhab মানাকে ঢালাওভাবে সবার জন্য ফরজ মনে করা এটিও ঠিক নয়, কারণ কোনো বিষয় ফরজ হতে হলে তার জন্য দলিলে কাতাই, কোরআনুল কারিমের অকাট্য প্রমাণ দরকার, আয়াত দরকার এবং হাদিসে মোতাওয়াতির দরকার। এরপরে অনেক ভাইরা বলেন যে mazhab মানা এটা যাবেই না, সকলকে লা মাযহাবই থাকতে হবে, mazhab মানা এটা গুনাহের কাজ। এ কথাটিও ঠিক নয়, কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যখন কোনো বিষয় জানো না, ওই বিষয়টা যেই ব্যক্তি জানে, আমি আল্লাহ তাআলা যিনাকে জ্ঞান দিয়েছি, জানিয়েছি, তার কাছ থেকে জেনে নাও। তার মানে হচ্ছে দুনিয়ার সকল বিষয় আপনি জানবেন এমনটি নয়। আপনি কোনো বিষয় না জানতেই পারেন, it's so common, এটা আপনার দোষ নয়। মানুষ হিসাবে আমাদের মাঝে অপূর্ণাঙ্গতা থাকবেই। এমন কোনো বিষয় আপনি যেটা জানেন না সেটা আপনি অন্যের কাছে জিজ্ঞেস করে জেনে নিতে পারেন, এটাই হচ্ছে ইসলাম। এজন্য যারা আমাদের সমাজের আম মানুষ, যারা আম পাবলিক, যারা কোরআন হাদিস পড়ে মাসালা উদ্ধার করার মতো জ্ঞান তাদের নেই, হাদিস পড়ে মাসালা বের করবে তো দূরের কথা, হাদিসের আরবি এবারও তো পড়তে পারবে না। তো ওই ক্ষেত্রে ওই মানুষটা কি করবে? সে কি হাদিস পড়ে ডাইরেক্টলি আমল করতে পারবে? সে তো তখন পারবে না। সে যদি আমল করতে না পারে তখন কি তার উপরে ইসলামের হুকুম আহকাম বিধানাবলী পালন করা বাদ হয়ে যাবে? তখন তো বাদও হবে না। তখন সে কি করবে? তখন তো অবশ্যই তাকে কোনো না কোনো মাজহাবের অনুসরণ করতে হবে, কোনো না কোনো মাজহাবের আওতাভুক্ত হতে হবে। আজকে যারা লা মাজহাবি দাবি করে, যারা এই স্লোগান দিচ্ছেন কোনো মাজহাবে অনুসরণ করা যাবে না, কোনো মাজহাবে মানা যাবে না, আমি আপনার কাছে প্রশ্ন করি, আজকে আপনি অনেক জ্ঞানী হয়েছেন, হয়তো আল্লাহ তাআলা আপনাকে অনেক জ্ঞান দিয়েছেন, যে জ্ঞানের কারণে আপনি কোরআন হাদিস পড়ে মাসালা উদ্ধার করার মতো জ্ঞান আপনার আছে, এজন্য আপনি mazhab মানছেন না। কিন্তু আপনি এখন এই কথা কি করে বলছেন যে কোনো mazhab মানাই যাবে না? আপনার বয়স যখন দশ বারো পার হয়ে গিয়েছিল, আপনি যখন বালেগ হয়ে গিয়েছিলেন, আজকে আপনি যত বড় আলেম, তখন ওই দিন আপনি তত বড় আলেম ছিলেন কি? তখন তো আপনি একদম সদ্য বালেগ প্রাপ্ত একজন ছেলে ছিলেন, বালক ছিলেন, সবেমাত্র আপনি কৈশোর পেরিয়ে যৌবনে পা দিবেন। ওই ক্ষেত্রে দশ বারো বছর পরেই তো ইসলামের হুকুম আহকাম বালেগ হওয়ার সাথে সাথে আপনার উপর ফরজ হয়ে গিয়েছিল। তখন আপনার উপর নামাজ ফরজ হয়ে গিয়েছিল, রোজা ফরজ হয়ে গিয়েছিল, জাকাতের মালিক হলে আপনার উপর জাকাত ফরজ হয়ে গিয়েছিল। আর ওই দিন তো আপনি এত মস্ত বড় আলেম ছিলেন না যে কোরআন হাদিস পড়ে আপনি সকল মাসালা বের করে ফেলবেন। ওই দিন আপনি মাসালা জন্য, নামাজ, রোজা, হজ পালনের জন্য অবশ্যই কোনো না কোনো ইমামের কোনো না কোনো ইমামের মাজহাবের অনুসরণ করতেন। ওই দিন তো আপনি কথা বলতেন না যে কোনো mazhab মানাই যাবে না। তার কারণ হচ্ছে ওই দিন আপনি কোরআন হাদিস পড়ে ডিরেক্টলি মাসালা বের করার মতো যোগ্যতা আপনার হয়নি। এজন্য প্রিয় ভাইরা আমার, mazhab সকলের জন্য মানা ফরজ এ কথাটিও সঠিক নয়, আবার mazhab মানাই যাবে না এ কথাটিও সঠিক নয়। যারা সাধারণ মানুষ কোরআন সুন্নাহ পড়ে বুঝে আমল করতে পারবে না, মাসালা ইস্তিনবাত করার মতো যোগ্যতা নেই, তারা অবশ্যই কোনো না কোনো মাজহাবের অনুসরণ করে দিন পালন করবে। আর এমন যারা আছে যাদেরকে আল্লাহ তাআলা হিউজ পরিমাণ নলেজ দিয়েছেন, যারা কোরআন সুন্নাহ পড়ে ডিরেক্টলি মাসালা ইস্তিনবাত করার মতো যোগ্যতা রাখে, তাদের জন্য mazhab মানা ফরজ নয়। এজন্য প্রিয় ভাইরা আমার, চলুন আমরা কোনো বিষয়ে কট্টরপন্থী না হয়ে যাই। আমরা মধ্যম পন্থা অবলম্বন করে দিন পালন করার চেষ্টা করি, যেহেতু ফ্লেক্সিবিলিটি আছে সকল ক্ষেত্রে আমরা মধ্যম পন্থা অবলম্বন করে দিনের বিষয়গুলোকে সহজ করে দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।